আশা, সেই আশা আর প্রত্যাশা নিয়েই একান্তই আমার কথা বারংবার বলা, পরিবর্তনের প্রত্যয়ে নিরন্তর পথ চলা। সম্মানিত উপস্থিতি, ভাই ও বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আছেন ভালো। সেজন্য আজকে আমার সাথে আপনাদের দেখা হলো, কথায় কথা হয়, আরও কিছু কথা না বললে নয়। আমি মোহাম্মদ পারভেজ কবির আপনাদের মাঝে নতুন নতুন সাজে লোকালয় ছাড়িয়ে নির্জনে খোলা আকাশের নিচে বসে নয়, বরং নদীর পাশে দাঁড়িয়ে ছান্দনিক গল্প বলছি সাজিয়ে বানিয়ে। সম্মানিত উপস্থিতি, আমার আজকের এই ছান্দনিক গল্প যারা দেশ ও দেশের বাইরে, কেউ বা টেলিভিশনে, কেউ বা অনলাইনে, যে যেখান থেকে দেখছেন বা শুনছেন, তাদেরকে জানাই এই ফেসবুক পেজের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। আপনারা সকলে মিলে উপভোগ করুন আমার আজকের এই ছান্দনিক গল্পের সংলাপের আয়োজন। সম্মানিত উপস্থিতি, কথায় কথা হয়। আমি মোহাম্মদ পারভেজ কবির। অভিমান চলে যায় ভালোবাসা পেলে, হৃদয় ভেঙে যায় দূরে চলে গেলে। <clears throat> অভিমানের কারণেই দূরে চলে যাওয়ায় আমার মুখে নাইকো হাসি। আমি পারভেজ কবির তাকে এখনো চরম ভালোবাসি। সম্মানিত উপস্থিতি, ভাই ও বন্ধুরা, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে আমি মোহাম্মদ পারভেজ কবির আজকের মতো বিদায় নিলাম বারে। আল্লাহ হাফেজ।